আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র রমজানের সপ্তম রোজার সেহেরি আয়োজন নিয়ে আমরা এই মুহূর্তে সরাসরি যুক্ত আছি ঢাকার মিরপুর সাতে অবস্থিত ফুয়াদ কনভেনশন সেন্টার থেকে। মাহে রমজানে বিদ্যানন্দ ফাউন্ডেশনের লক্ষাধিক মানুষের ইফতার সেহরি আয়োজনের আজকের অংশ নিয়ে আমরা আপনাদের সাথে সরাসরি যুক্ত আছি। আমরা আজকের মোট আয়োজন চারশত দুই জনের, আর এই আয়োজনের মধ্যে ঢাকায় আয়োজন আছে দুইশত এক জনের। আয়োজনের মেনুতে আছে গরুর তেহারি, ডিম, সালাদ। আয়োজনের দাতা মমতাজ নাসরিন চুয়াল্লিশ জন, নাম প্রকাশে অনিচ্ছুক একজন দাতা একশো সাতান্ন জন। অপরদিকে চট্টগ্রামের আয়োজন আছে দুইশত এক জনের। আয়োজনের মেনু গরুর গোস্ত, ভাত, ডাল, ডিম। আয়োজনের দাতা গোলাম মোস্তফা। আমরা আমাদের আজকের আয়োজনে আমাদের চট্টগ্রামের যে টিম আছে, বিপ্লব উদ্যানে যেখান থেকে আমাদের এই সেহেরির কার্যক্রমটি পরিচালিত হয়, সেই বিপ্লব উদ্যান থেকে আমরা আপনাদের সাথে যুক্ত হব। আমরা এখন এই মুহূর্তে যারা আমাদেরকে দেখছেন তাদেরকে জানিয়ে দেই, আমরা সরাসরি যুক্ত আছি ঢাকা মিরপুর সাতে অবস্থিত ফুয়াদ কনভেনশন সেন্টার থেকে, যেখানে আজকের সেহেরির আয়োজনটি হচ্ছে। আজকের ঢাকার সেহেরি আয়োজনে আছে গরুর গোস্তের তেহেরি, আছে ডিম এবং সালাদ। এই মেনুতে আজকের ঢাকায় যে রোজাদাররা আছেন, যারা আজকে আমাদের মেহমান হয়ে এসেছেন, তাদেরকে আপ্যায়ন করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের সেন্টারটা ভর্তি হয়ে গিয়েছে, মেহমানরা চলে এসেছেন, ওনারা অবস্থান নিয়েছেন। আসলে এই যে যার টেবিলে।
সবাই টেবিলে অবস্থান নিয়েছেন এবং আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে আমাদের যে কর্মীরা আছেন তারা খাবার এখান থেকে যে প্লেটে বাড়া ছিল ওই খাবারগুলো প্রত্যেকটি টেবিলে টেবিলে পরিবেশন করছেন। আমি আরেকটু কাছে যাই, আপনাদেরকে দেখাই যে আসলে প্রথম থেকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা এবং সুন্দর আপ্যায়নের যে ব্যাপারটি সেটি আমরা এখানে দেখতে পাই এবং আমরা চেষ্টা করি এটা যাতে আরো সুন্দরভাবে করতে পারি। আজকে ঢাকার সেহরি আয়োজনে রয়েছে গরুর গোস্ত তেহেরি, আছে ডিম এবং সালাদ। অপরদিকে চট্টগ্রামে আমাদের আজকের আয়োজনের মেনুতে রয়েছে গরুর গোস্ত, ডাল, ভাত। আমি আপনাদেরকে আমাদের এই লাইভে আরেকটি পাশে আমি আমাদের চট্টগ্রাম টিমকে যুক্ত করছি যারা ইতিমধ্যে অবস্থান করছে আহ বিপ্লব উদ্যানে। আমরা এই মুহূর্তে সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি চট্টগ্রামের বিপ্লব উদ্যান থেকে। দুই নাম্বার গেটে অবস্থিত যে বিপ্লব উদ্যানটি রয়েছে সেখানে আজকের সেহেরি যে আয়োজনটি, সেই সেহেরির আয়োজনটি এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে খাবার পরিবেশন করা হয়েছে, অনেকেরই খাওয়া হয়ে গিয়েছে, অনেকেই এখনো খাচ্ছেন। যেখানে আজকের মেনুতে রয়েছে গরুর গোস্ত, ডাল, ভাত, ডিম। এই মেনুতে আজকে এখানে দুইশত এক জনের দুইশত এক জনের আয়োজন সেহেরি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সবাই রয়েছেন, সবাই খুব তৃপ্তি নিয়ে আসলে খাচ্ছেন। নানা শ্রেণীর, নানা পেশার, নানা বয়সী মানুষ এখানে আসলে এই মেহমানখানায় আসেন আসেন এবং আমরা যতটুকু চেষ্টা করি উনাদেরকে তৃপ্তির সাথে আপ্যায়ন করে আসলে তৃপ্তির সাথে খাইয়ে তারপরে এই যে সেহরি যাতে ওনারা করতে পারেন সে ব্যবস্থা করা। সরাসরি এই মুহূর্তে যুক্ত আছি চট্টগ্রামের বিপ্লব উদ্যান থেকে, যেখানে আজকের সেহরি কার্যক্রমটি পরিচালিত হচ্ছে। দুইশত এক জনের সেহরি আয়োজন করা হয়েছে এবং এই আয়োজনের যে অর্থায়ন করেছেন মোহাম্মদ গোলাম মোস্তফা, উনার প্রতি কৃতজ্ঞতা জানাবো এই মানুষদের জন্য আয়োজন করাতে।
আর দুটি অংশ আমরা একসাথে দুই আয়োজন দুই স্থানের, যে চট্টগ্রামের খাবার ইতিমধ্যে শুরু হয়েছিল এবং অনেকেরই খাবার শেষ হয়ে গেছে। আমাদের ঢাকার যে মেহমানখানা, সেই মেহমানখানায় ইতিমধ্যে এখনো খাবার পরিবেশনের কাজ চলছে। আমাদের স্বেচ্ছাসেবকরা টেবিলে টেবিলে খাবার পৌঁছে দেওয়ার কাজটা করছেন। অপরদিকে যে মেহমানরা আছেন, মেহমানরা ইতিমধ্যে আহ খাওয়া সেহরি করা শুরু করে দিয়েছে। এই একটি জিনিস যে পুরো ফাঁকা একটি পুরো যে প্যান্ডেল বলে কিংবা এই যে পুরো সেন্টার বলে, এটা পুরোটাই ফাঁকা থাকে। জাস্ট যখন সবাই প্রবেশ করে একসাথে সবাই ঢুকে খাবার পরিবেশন করা হয়। পাঁচ থেকে দশ মিনিট সময় লাগে সবার খাবার হয়ে যায়। খাবার শেষে আবার ফাঁকা। পুরো আয়োজনটা এই অল্প একটু সময়ের জন্য, একটু সময়ের মধ্যে আসলে মূল ব্যস্ততাটা যেটি হয় যে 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 কাজটি আসলে ওই অল্প সময়ের মধ্যে আসলে সবার কাছে খাবার পৌঁছে দেওয়া, সবার তদারকি করা, কারো পানি লাগে কিনা কিংবা কারো এক্সট্রা খাবার লাগে কিনা, পুরোটাই আসলে এই সময়টার মধ্যে করতে হয়। সেটাই আপনারা দেখতে পাচ্ছেন যে স্বেচ্ছাসেবকরা আহ এই এটাই চেষ্টা করছেন যে সবার কাছে যত দ্রুত খাবার পৌঁছায়। এই পাশটা আমরা যেটা দেখলাম, এখানে ইতিমধ্যে সবার হাতে খাবার পৌঁছানো শুরু হয়ে গিয়েছে। আমরা চট্টগ্রামের যে অংশটি দেখেছিলাম, চট্টগ্রামে আহ ইতিমধ্যে অনেকেরই খাবার হয়ে গিয়েছে। আমরা আহ চট্টগ্রাম টিমকে বিদায় দিচ্ছি। আমরা এখন আমাদের আহ ঢাকা জোনের যে আয়োজন, সেই ঢাকা জোনের আয়োজনে সরাসরি যুক্ত হচ্ছি। যেটি বলছিলাম, পবিত্র রমজান মাস উপলক্ষে যে ইফতার সেহরি আয়োজনের কার্যক্রমটি, সেটি আমরা করে যাচ্ছি প্রথম রোজা থেকে, যেখানে আমরা প্রত্যেক দিন প্রায় ইফতার সেহরিতে তিন তিন থেকে সাড়ে তিন হাজার মানুষের জন্য এই আয়োজন করি। এই আয়োজনে আমরা মেনুতে সাধারণত ইফতারে যে আমাদের যে কমন আইটেম গুলো থাকে, এখানে ছোলা, মুড়ি, খেজুর, বেগুনি, পেঁয়াজু, আলুর চপ, ডিম চপ, এই এই আইটেম গুলো থাকে। অপরদিকে আমরা আহ সেহরিতে মূলত চেষ্টা করি যে একটু ভালো মেনুতে আয়োজন করার। সেখানে থাকে মুরগির গোশত দিয়ে ভাত, ডাল, ডিম, অথবা গরুর গোশত, ভাত, ডাল, ডিম, অথবা আমরা এই যে তেহারিটা করে আমরা গত গতদিন করেছিলাম খাসির দিয়ে তেহারি। তো আমরা এইভাবে আসলে পুরো আয়োজনগুলো চেষ্টা করি যে যারা আসছেন ওনাদেরকে একটু হলেও যাতে তৃপ্তির সহিত খাওয়াতে পারি। তো সবার খাবার চলছে, আমি দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি।
সবার এই খাবারের যে আয়োজন, ওই আয়োজনটি যারা নতুন করে যুক্ত হয়েছেন তাদেরকে বলছি, আমরা এই মুহূর্তে সরাসরি যুক্ত আছি ফুয়াদ কনভেনশন সেন্টার থেকে, যেটি মিরপুর সাথে অবস্থিত। স্বেচ্ছাসেবকরা খাবার পরিবেশনের কাজ করছেন, আর সবার মধ্যে টেবিলে টেবিলে খাবার পৌঁছে দেওয়া হয়েছে, সবাই খাচ্ছেন তৃপ্তি নিয়ে। এবং আমরা আমরা চেষ্টা করছি ওনাদের আপ্যায়নটা যাতে একটু ভালো করে করা হয়। সিয়াম সাধনার মাস রমজান, এই রমজানের যে মহত্ব, রমজানের যে গুরুত্ব, রমজানের যে ইফতার সেহরির গুরুত্ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেখানে ইফতারের ব্যাপারে রাসূল বলেছিলেন যদি কোনো রোজাদার ব্যক্তিকে কেউ ইফতার করায় তাহলে ওই যে রোজাদারের যে সওয়াব, সে সমপরিমাণ সওয়াব যিনি ইফতার করিয়েছেন আর তিনি পাবেন, আলহামদুলিল্লাহ। অপরদিকে সেহরির ব্যাপারে বলেছেন তোমরা সেহরি করো, সেহরিতে বরকত রয়েছে, তো আমরা ওই বরকতময় সেহরির আয়োজন করেছি এখানে আমাদের আহ এই মেহমান খানায়। এটা প্রত্যেক দিনই করা হয়, নানা শ্রেণী পেশার মানুষ এখানে একসাথে আসেন আমাদের এই মেহমান খানায়। কৃতজ্ঞতা জানাবো সকল দাতাদেরকে যারা আসলে এই আয়োজনগুলো করেছেন। ধন্যবাদ জানাবো যারা এতক্ষণ আমাদের যুক্ত ছিলেন। আমরা আপনাদেরকে নিয়ে আবারও আমাদের পরবর্তী কার্যক্রম নিয়ে যুক্ত হব। এতক্ষণ যুক্ত ছিলাম ঢাকার মিরপুরে ফুয়াদ কনভেনশন সেন্টার দিকে এবং চট্টগ্রামের বিপ্লব উদ্যান থেকে। ইনশাআল্লাহ পরবর্তী আয়োজন নিয়ে আবার যুক্ত হব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।